নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাথা ব্যথা। এই মাথা ব্যথায় কিন্তু আমরা কম বেশি অনেকেই ভুগে থাকি। এই মাথা ব্যথা হওয়ার পিছনে কি কারণ রয়েছে, এর জন্য আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ খাবেন, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব। তাই শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবার অনুরোধ রইল। দেখুন, এই মাথা ব্যথা হওয়ার পিছনে যে কারণগুলো রয়েছে সেগুলো কি? যদি আপনার অ্যাসিডিটির প্রবলেমে ভুগছেন সেক্ষেত্রেও কিন্তু মাথা ব্যথা হতে পারে। দেখা গেল আপনি ঠান্ডা আবহাওয়ায় বা রৌদ্রের মধ্যে একটু কাজ করলেন বা বাইরে বের হলেন, সেক্ষেত্রেও মাথা ব্যথা হয়ে যেতে পারে। আবার অনেকের দেখা যায় যে গাড়ি জার্নি করলে সেক্ষেত্রেও মাথা ধরে থাকে। তাহলে গ্যাস, অ্যাসিডিটি এগুলো রৌদ্রের মধ্যে থাকলে মাথা ব্যথা হয়। আবার যদি আপনার ব্রেনে কোনো ইন্টারনাল প্রবলেম থাকে সেক্ষেত্রেও কিন্তু মাথা ব্যথা হয়ে থাকে। একটু জ্বরের সাথেও মাথা ব্যথা হয়ে থাকতে পারে। তো এই বিভিন্ন কারণে কিন্তু আমাদের এই মাথা ব্যথা হয়ে থাকে। সেক্ষেত্রে অনেক পেশেন্ট আছেন যে মাথা ব্যথা হলেই স্যারাডন এই ওষুধটি আপনারা খেয়ে ফেলেন, কিন্তু পার্মানেন্ট কোনো সলিউশন হয় না। যখনই আপনি স্যারাডন খেয়ে নিচ্ছেন, দেখা গেল যে সাময়িক আপনার রিলিফ হলো, পরের দিন আবার মাথা ব্যথা চালু। তো আজকে হোমিওপ্যাথিক কিছু ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধগুলো আপনার কাজে লাগতে পারে। তাই লক্ষণ ভিত্তিক আপনারা এই ওষুধগুলো খাবেন। আমি লক্ষণ অনুসারে এই ওষুধগুলোর নাম নেব। আপনার যদি এই লক্ষণগুলো আপনার সঙ্গে মিলে যায় সেই ওষুধটি আপনি খাবেন, দেখবেন আপনার কিন্তু মাথা ব্যথা ভ্যানিশ। তো চলুন, প্রথম যদি দেখা গেল যে আপনার মাথা ব্যথাটা কেমন, দেখা গেল ঘাড়ের পিছন দিক থেকে শুরু করে আপনার ডান সাইডে মাথা ব্যথা। কি বললাম? যে ঘাড়ের শুরু করে ঘাড়ের পিছন থেকে শুরু করে ডান সাইডে যদি চোখ পর্যন্ত এসে যায় মাথা ব্যথা, সেই ক্ষেত্রে দেখা যায় যে এই মাথা ব্যথার সাথে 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 অনেকের গা বমি বমি, একটু বমি বমি ভাব হয়। এইরকম ক্ষেত্রে আপনারা একটি ওষুধের নাম মনে রেখে দেন, সেটা কি? স্যাঙ্গুনেরিয়া ক্যান. এই স্যাঙ্গুনেরিয়া ক্যান আমরা কিন্তু দুই দুটা মেডিসিন থাকে, একটা হচ্ছে স্যাঙ্গুনেরিয়া ক্যান আর একটা হচ্ছে স্যাঙ্গুনেরিয়া নাট্টিকা। তো আপনারা স্যাঙ্গুনেরিয়া ক্যান, এই যে আমি পিকচার দিয়ে দিচ্ছি, এই নামে আপনারা খাবেন যদি ডান সাইডে মাথা ব্যথা হয় এবং যদি তার সাথে সাথে আপনার একটু বমি বমি ভাব থাকতে পারে। তার পাশাপাশি যদি দেখা গেল যে আপনার প্রস্রাব করার পরে আপনার মাথা ব্যথাটা আচ্ছা কমে যাচ্ছে, এটা কিন্তু একটা প্রমিনেন্ট লক্ষণ এই স্যাঙ্গুইনারিয়া ক্যান. প্রস্রাব করার পরে আপনারা লক্ষ্য করে দেখলেন যে আপনার মাথা ব্যথা কমে যাচ্ছে, বা সকালে যখন ঘুম থেকে উঠছেন, ওঠার পরে দেখা যায় কি আপনার লাগাতার বিকাল তিনটা অবধি আপনার মাথা ব্যথা চলছে, তিনটার পর থেকে ধীরে ধীরে কমতে শুরু করলো। এবার আপনি সেই সময় একটু ভালো করে বিশ্রাম নিলেন, ঘুম ঘুম পেল, সেক্ষেত্রে কিন্তু এই আচ্ছা স্যাঙ্গুইনারিয়া ক্যান খুবই ভালো কাজ করে। দেখা গেল আপনার মাথা ব্যথার সাথে সাথে আপনার রৌদ্রতে যেতে পারছেন না, কোনো আলোক রশ্মি আপনার সহ্য হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু এই স্যাঙ্গুইনারিয়া ক্যান মানে তিরিশ শক্তিতে আপনারা কিভাবে খাবেন, দশ মিনিট অন্তর অন্তর তিরিশ মানে দশ মিনিট পর পর এক দুই ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে আপনারা এই ওষুধটা খাবেন। যদি আপনার ডান সাইডে মাথা ব্যথা হয়ে থাকে, দেখবেন আউটস্ট্যান্ডিং রেজাল্ট পাবেন। ঠিক আছে। এইবার যদি দেখা গেল যে আপনার বা সাইডে মাথা ব্যথা, স্যাঙ্গুইনারিয়া ক্যান, এটা হচ্ছে আমি ডান সাইডের মাথা ব্যথা বললাম। এবার অনেকের কিন্তু বা সাইডে মাথা ব্যথা হয়, সেই ক্ষেত্রে আপনারা কি ওষুধ খাবেন? স্পাইজেলিয়া, এই ওষুধটা সঙ্গে অনসিমিডিয়াম, এই অনসিমিডিয়াম আর স্পাইজেলিয়া এটা অল্টারনেটিভ করে এক দুই ফোঁটা করে আপনারা খাবেন। দেখবেন আপনার যদি বা সাইডে মাথা ব্যথা হয় তাহলে একদম সঙ্গে সঙ্গে কমে যাবে। এক দুই ফোঁটা করে এটার দশ মিনিট মানে প্রথমে আপনি খাইলেন স্পাইজেলিয়া এক দুই ফোঁটা, আবার হচ্ছে অনসিমোডিয়াম, এই অনসিমোডিয়াম এক দুই ফোঁটা করে খেয়ে নিলেন, দেখবেন আপনার মাথা ব্যথা কিন্তু সেরে যাবে যদি বা সাইডে হয়। এইবার আরেকটি মেডিসিন নিয়ে আলোচনা করছি। দেখা গেল যে আপনার মাথার পিছন দিকে ঘাড়ের উপরে মাথা ব্যথা, মাথার পিছন দিকে ঘাড়ের উপরে মাথা ব্যথা এই সাইডে, সেটা যদি আপনার প্রেশারের কারণে হয়ে থাকে, সেই জন্য আপনারা কি ওষুধ খাবেন? সেই জন্য আপনাদেরকে অ্যামেল নাইট্রেট, এই অ্যামেল নাইট্রেট এই ওষুধটি আপনাদেরকে খেতে হবে। দশ মিনিট পর পর এটা মাদার হিসাবে আপনারা হাফ কাপ চায়ের কাপের হাফ কাপ জল নেবেন, নিয়ে সেখানে দশ ফোঁটা বা পনেরো ফোঁটা করে দিয়ে একটু ঘন ঘন খাবেন। আর এই অ্যামিল নাইট্রেট এই ওষুধটি আপনারা তুলোর সাথে ভরিয়ে একটু নাকে এভাবে টানতে পারেন, দেখবেন যে আপনারা তাড়াতাড়ি আরোগ্য হয়ে যাবে যদি প্রেশার জনিত কারণে আপনার মাথা ব্যথা হচ্ছে।
ঠিক আছে? দেখা গেল ঘায়ে ঘাড়ের সাইড থেকে ব্যথাটা শুরু হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অ্যামিল নাইট্রেট এই ওষুধটি মাদার ফর্মে পাওয়া যায়, আপনারা সিল প্যাক কিনে নেবেন। তো হা যেভাবে বললাম সেইভাবে খাবেন। হাফ কাপ জলের মধ্যে আচ্ছা দশ ফোঁটা করে দিয়ে একটু ঘন ঘন খাবেন, দেখা গেল পনেরো বিশ মিনিট পর পর, তাহলে দেখবেন সঙ্গে সঙ্গে কমে যাচ্ছে। আর তুলোর সাথে ভরিয়ে নাকে টানবেন, তাহলে গেল। এইবার যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেলেডোনা আর হচ্ছে চায়না। এই দুটো মেডিসিন আপনার কখন খাবেন? দেখা গেল আপনার দপদপ করে মানে কপালটা ব্যথা করছে, মাথাটা ব্যথা করছে, কিরকম আমাদের যে করোটি নাড়ি আছে, এই করটি এই দুই সাইডে প্রচন্ড মাথাটা ধরে আছে আর দপদপ বানিয়ে ব্যথা, হঠাৎ কমে যাচ্ছে হঠাৎ বেড়ে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আপনারা চায়না, এই চায়না আপনারা থার্টি শক্তিতে এক দুই ফোঁটা করে খাবেন, দশ মিনিট পর আবার বেলেডোনা এক দুই ফোঁটা করে জিহ্বায় দিয়ে আপনারা খেয়ে নেবেন, দেখবেন আপনার মাথা ব্যথা মুহূর্তের মধ্যে ঠিক হয়ে যাবে। নেক্সট যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবাম। এই ব্রায়োনিয়ার লক্ষণ আপনারা কি পাবেন? দেখবেন আপনার কপালটা যদি ধরে থাকে আর আপনার মাথার উপরে মনে হচ্ছে ভীষণ বোঝা চাপিয়ে দেওয়া আছে, সঙ্গে কনস্টিপেশন থাকতে পারে এবং আপনার ডিস্টার্ব কোনো মতেই পছন্দ হচ্ছে না, একদম অন্ধকার ঘরে নিরালায় গিয়ে আপনাকে মানে বেডে শুয়ে থাকা থাকার ইচ্ছে হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এই ব্রায়োনিয়া তিরিশ শক্তিতে আপনাদেরকে খেতে হবে। পনেরো মিনিট অন্তর অন্তর তিনবার খেয়ে নেবেন, দেখবেন আপনার মাথা ব্যথা সেরে যাবে। এই লক্ষণগুলো আপনারা ভালো করে মনে রাখবেন, ঠিক আছে? এইবার আরেকটি মেডিসিন জেলসেমিয়াম। এই জেলসেমিয়ামের লক্ষণ কি পাবেন? দেখবেন এই পুরো মাথাটা যেন ধরে আছে এবং এই মাথাটা ধরে আছে এবং সেটা কি হয়, দুই চোখের এই ভুরুতে, দুই চোখের ভুরুতে মনে হচ্ছে সেই ব্যথাটা যেন জড়ো হয়ে আছে, জমা হয়ে আছে। এইরকম যদি লক্ষণ পান যে পুরো মাথাটা ঘিরে আপনার মাথার যন্ত্রণা হচ্ছে আর এই দুই ভুরুর সাইডে যেন জমে আছে ব্যথাটা, তাহলে কিন্তু আপনারা জেলসিমিয়াম তিরিশ শক্তিতে এই দশ মিনিট পর পর তিনবার খেয়ে নেবেন, দেখবেন আপনার মাথা ব্যথা গায়েব। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব, যদি দেখা যায় যে আপনি রোদ্দুর মধ্যে কাজ করেছেন এবং রোদ্দুর মধ্যে বা ঠান্ডা আবহাওয়ায় যদি আপনি কাজ করে থাকেন, খোলা আবহাওয়ায়, তারপরে যদি দপদপানি মাথা ব্যথা হয়, সেই ক্ষেত্রে আপনারা বেলেডোনা তিরিশ শক্তিতে দশ মিনিট অন্তর অন্তর তিনবার খাবেন। আর এর পাশাপাশি আপনারা গ্লোনিয়ন, এটা মানে গ্যাপ দিয়ে দিয়ে খাবেন। এটা দশ মিনিট, মানে প্রথমে আপনি খেয়ে নিলেন বেলেডোনা এক দুই ফোঁটা, আর গ্লোনিয়ন তার দশ মিনিট পরে আবার গ্লোনিয়ন তিরিশ শক্তিতে এক দুই ফোঁটা খেয়ে নিলেন। এরকম দশ মিনিট পর পর আপনারা তিন তিন ছয় বার খেয়ে নেবেন, দেখবেন আপনার কিন্তু সেই ব্যথাটা সেরে যাবে। এইবার দেখা যাচ্ছে যে আপনার এই ওষুধগুলো খেয়ে কাজ হচ্ছে না, আপনার পুরাতন মাথা ব্যথা, সেই ব্যথাটা যেন বারবার ফিরে ফিরে আসছে, অথচ আপনার মাথা ব্যথা কোনো মতেই সারছে না। সেই ক্ষেত্রে আপনারা কি ওষুধ খাবেন? সেই ক্ষেত্রে আপনাদেরকে খেতে হবে নেট্রাম কার্ব। এই নেট্রাম কার্ব আপনারা তিরিশ শক্তিতে দশ মিনিট অন্তর অন্তর খেয়ে নেবেন প্রথম অবস্থায় যদি কঠিন মাথা ব্যথা হয়। তারপরে এই ওষুধটা আপনারা সকালে একবার করে কন্টিনিউ চালাতে পারেন। যখন আপনার মাথা ব্যথাটা সেরে গেল তখন কিন্তু এই ওষুধটাকে স্টপ করে দিতে হবে। গেল। তাহলে নেট্রাম কার্ব যদি না সারে, বারবার ফিরে ফিরে আসে। এইবার যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নাক্সভম। আপনারা জানেন যে গ্যাস অ্যাসিডিটির কারণে এই নাক্সভম ওষুধ কিন্তু খুবই ভালো কাজ করে। কিন্তু এই গ্যাস অ্যাসিডিটির কারণে যদি আপনার মাথা ব্যথা হয়, মাথায় যন্ত্রণা হয়, আপনার কোনো কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে কি মানে দূরে কোথাও একা একা আমি সরে গিয়ে থাকতে পারলে ভালো হয়, কোনো আওয়াজ পছন্দ হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা যদি দেখেন যে গ্যাসের কারণে আপনার মাথা ব্যথাটা হচ্ছে, তাহলে নাক্সভম তিরিশ শক্তিতে সকাল আর রাত্রিতে আপনারা খাবেন। দেখা গেল আপনার ঘুম ঠিকঠাক হচ্ছে না, সেই ক্ষেত্রে খাবেন, দেখবেন আউটস্ট্যান্ডিং রেজাল্ট পাবেন। এবার এই অ্যাসিডিটি গ্যাস, এটা কিন্তু ব্রায়োনিয়ার মধ্যেও আমরা এই লক্ষণগুলো পেয়ে থাকি। দেখা গেল আপনার পেটটা, তলপেট যেন চাপা ধরে আছে, কনস্টিপেশন আছে এবং মাথায় যেন ভারী বোঝা দেওয়া আছে এবং সঙ্গে অনেকটা পরিমাণে আপনি জল খেয়ে নিচ্ছেন, তবুও এই মাথা ব্যথা হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু এই ব্রায়োনিয়া গ্যাসজনিত কারণেও এই মাথা ব্যথা যদি ধরে থাকে ব্রায়োনিয়াও ভালো কাজ করে। তো আশা করি যে কয়েকটি ওষুধ নিয়ে আমি আলোচনা করলাম আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে অন্যরকম একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে, নমস্কার। আর যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে, নতুন এসে থাকেন, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন এবং আমার মানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন সহজে। ধন্যবাদ সকলকে, নমস্কার।